মায়ের আদর কি কোনোদিনও বুঝিনি, খোকা বলে কেউ ডাকে না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
Presenting आशीर्वाद का चेहरा।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমি এমডি আলিমুল। আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, কাজের কথা কি আর বলবো, আমি এখন কাবাডি কুড়িয়ে খাই। স্যার, এক সময় আমাদের অনেক কিছু ছিল, জায়গা জমি, ঘর বাড়ি, সয় সম্পত্তি সবই ছিল। কিন্তু স্যার, যখন পিতামাতা ছিল তখন আমি রাজার হালেই ছিলাম, কিন্তু যখন তারা আমাকে ছেড়ে চলে গেল তখন আমি নিঃস্ব হয়ে পড়ি। আমরা দুই ভাই, আমার বড় ভাই আমাকে ঠকিয়ে আমাদের সব সম্পত্তি সে তার নামে করে নেয় আর আমাকে বাড়ির থেকে বের করে দেয় স্যার। আমি পথে চলে আসি। এখন আমি রাস্তাঘাটে কাবাডি কুড়িয়ে খাই। স্যার, আজ আমি আমার মা বাবাকে ভীষণ মিস করছি স্যার। আজ যদি তারা বেঁচে থাকতো তাহলে আজ আমাকে রাস্তাঘাটে খাবারই করে খেতে হতো না। আমি তাদের খুব মিস করছি স্যার। আজ আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি স্যার, এই দুনিয়ায় মা বাবা ছাড়া কেউ আপন নয়। আমার নিজের বড় ভাই, সেও আমাকে ধোকা দিয়েছে, আমার সকল সম্পত্তি সে নিজের নামে করে নিয়েছে। কি আর বলবো স্যার, দুঃখের কথা। এই দুনিয়া খুবই নিষ্ঠুর, চোখের চোখের পলকে আপন মানুষগুলো পর হয়ে যায় স্যার। তাই আর দুঃখের কথা কিছু বলতে চাই না। আজ আমি মাকে খুব মিস করছি, তাই মায়ের উদ্দেশ্যে ছোট্ট একটি গান গেয়ে আমি আপনাদের শোনাতে চাই। তো আর দেরি না করে চলুন আমি শুরু করছি।
ও গো মা, ও গো মা, জন্ম দিয়ে চলে গেলে ফিরে এলে না মা, ফিরে এলে না। ও গো মা, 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 গো মা, জন্ম দিয়ে চলে গেলে ফিরে এলে না মা, ফিরে এলে না। অভাগা হয়ে আমার এ জগতে আসা, কোনদিন পাইনি মা তোমার ভালোবাসা। অভাগা হয়ে আমার এ জগতে আসা, কোনদিন পাইনি মা তোমার ভালোবাসা। মায়ের আদর কি কোনদিনও বুঝিনি, মায়ের আদর কি কোনদিনও বুঝিনি, খোকা বলে কেউ ডাকে না। ও গো মা, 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 ও গো মা। আপন স্বজন সবাই আছে, আছে মোর পাশে, তুমি বিনে মনে হয় মা আছি বনবাসে। আপন স্বজন সবাই আছে, আছে মোর পাশে, তুমি বিনে মনে হয় মা আছি বনবাসে। কুমারজিৎ কেঁদে কয় মা বিনে যে কেহ নাই, কুমারজিৎ কেঁদে কয় মা বিনে যে কেহ নাই, তোমায় ছাড়া ভালো লাগে না। ও গো মা, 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 জন্ম দিয়ে চলে গেলে ফিরে এলে না। ও গো মা, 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 জন্ম দিয়ে চলে গেলে ফিরে এলে না মা, ফিরে এলে না।